আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম লং ভিডিওতে। অনেকদিন যাবত লং লং ভিডিও দেওয়া হয় নাই। তো রিলস, বর্তমানে রিলস ভিডিও ছাড়তেছি বেশি, ডুয়েট ভিডিওগুলো ছাড়তেছি। তো আপনাদের ভালোবাসার টানে চলে আসলাম একটি লং ভিডিওতে। আজকে আপনাদেরকে একটি সুন্দর একটি বিষয় এবং এই বিষয়ে সবাই জানার দরকার। আজকে বিষয়টা হবে রিকমেন্ডেশন প্রতিদিন চেক করার জন্য। এই বিষয়ে একটা কথা বলবো, কেন আমার সমস্যাটা হয়েছে বোধহয় আজকে আপনাদের কাছে তাই রিকমেন্ডেশন সমস্যায় নিয়ে চলে আসলাম। রিকমেন্ডেশন সম্পর্কে বলবো, আমার প্ল্যাটফর্মটা আইছে সেজন্য বলছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমি MD BADOL আছি আপনাদের সাথে। তো বন্ধুরা চলেন আজকে আপনাদেরকে দেখাই রিকমেন্ডেশন প্রতিদিন চেক করবেন কেন, রাত্রে শুইবার আগে অথবা দিনের বেলা দুইবার একবার বা একবার রাত্রে বেলা তিনটা ভিডিও বা চারটে ভিডিও দেন। আমরা প্রতিদিন কাজ করার পর রাতে শুইবার আগে রিকমেন্ডেশন একটু চেক করে শুইবেন, যে কোনো মুহূর্তে আপনাকে প্ল্যাট কন্টেন্ট ধরা দিতে পারে। আর ইস্যুগুলা রিকমেন্ডেশন বর্তমান কন্টেন্ট ইস্যু হইলে রিকমেন্ডেশনে শো করবে। এই যে দেখেন আমার রিকমেন্ডেশন অবস্থা, প্লাট কন্টেন্ট ধরাই দিছে। এই দুই দিন আগে আমার একটা দুই প্রথম ভিডিও আমার এটা, ওটা আমার দুই প্রথম ভিডিও, ভিডিওটা ট্রেন্ডিং এবং পরিচিত আছিল। ওই যে ভিডিও দেখেন একাত্তর হাজার তিনশো ভিউ আসছিল। এই ভিডিওটা আমার ডিলিট করতে হচ্ছে। রিকমেন্ডেশন শো করছে, গিয়ে দেখি ওটা সাথে সাথে ডিলিট করছি, সাথে সাথে সফট হয়ে গেছে গা। আপনি রিকমেন্ডেশন প্লাট কন্টেন্ট শো করবো, যে ভিডিওটা ইস্যু আসে এই ভিডিও সাথে সাথে আপনি ডিলিট করে দিবেন, ডিলিট করে দিবেন। অবশ্যই দেখবেন আমরা দেখবেন রিকমেন্ডেশন আবার ঠিক হয়ে গেছে গা। হ্যাঁ, এখন নতুন আপডেট তো যা কন্টেন্ট আসার পর কিছু লাইন লাইন গাইডলাইন সহজ করে দিয়েছে ফেসবুকটি। এই রিকমেন্ডেশন আসার পরে আপনি ভিডিওগুলা শো করব। তো প্লাট কন্ট্রাকশন আছে, পেজ হলে পেজ, আইডি হলে আইডি টাচ করবেন, দেখবেন আপনি রিকমেন্ডেশনটা শো করব। তো গাইস আপনারা রিকমেন্ডেশন আমার রিকোয়েস্ট থাকবে সবাই প্রতিদিন রিকমেন্ডেশন চেক করবেন। আর বিশেষ করে ডুয়েট বানান। আমার এই ডুয়েট ভিডিওতে ধান ক্ষেতের গুরু এই ভিডিওটা এই যে দেখেন, এটা আমি টপিকটা দিয়েছিলাম ধান ক্ষেতের গুরু, কিন্তু এখানে আমি যে রিয়াকশনটা দিছিলাম, রিয়াকশনের মধ্যে এন ফার দিয়ে ফালাই দিছি, মানে এটার কারণে দিয়েছে সম্ভাবনা। আমি বলছি গরুটা ফার দিয়ে তার ধান ধান খেতে যে বউটা, ধান খেতে বউটা ফার দিয়ে ফালাই দিছে। ফারের শব্দ উচ্চারণ করানো মনে আমার রিকমেন্ডেশন ইস্যু ধরাই দিছিল, এই ফ্লাড কন্টেন্ট ধরাই দিছিল। আমার সম্ভাবনা মতো এটি মনে হয় ধারণায়, এই কারণে উনি দিছেই যে কোনো ভিডিওতে ক্যাপশনে অবশ্যই আপনি যে ফেসবুক গাইডলাইন আছে, এই গাইডলাইন মেনে চলবেন। অবশ্যই মেনে চললেই আপনি সফলতা এগিয়ে যেতে পারবেন। আর আপনি প্রতিদিন রিকমেন্ডেশন চেক করবেন, তাহলে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। এই মুহূর্তে রিকমেন্ডেশন একটু বললাম, তো আমি অত কিছু বলতে পারি না। তো গাইস আপনারা হয়তো <clears throat> চিনতে পারছেন আমি MD BADOL, ফেসবুক সম্পর্কে টিপ দিই না। তো আমার এই ঘটনা ঘটছে বলে আপনাদের বললাম, সত্য যেটা বাস্তব তুলে ধরলাম। আমার হয়েছে বলে দুদিন আগে এই ঘটনা হয়েছে, সেটা আমি সাথে সাথে রিকমেন্ডেশন চেক, সাথে সাথে আমার এই ইস্যুটা চলে গেছে। তো আপনারা এই কাজটা করুন, সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনাদের সাথে থাকবেন, জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই।